নেমন্তন্য অন্নদা শঙ্কর রায় যাচ্ছ কোথা চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্য বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভজন কেমন প্রসাদ যা খেতে কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর আহ কি আয়েস রাবড়ি পায়েস এই কে বলি ক্ষীর কদলি বাহ কি ফলার কলার এবার থামো ফোজলিযামো আমিও যাই না মশাই